Free, free, free offer, একদম ফ্রি। হ্যাঁ, আজকের ধামাকা অফার, সম্পূর্ণ বিনামূল্যের অফার, একদম ফ্রিতে পোর্ট করুন জিওতে। হ্যাঁ, এই সুবর্ণ সুযোগ নিয়ে এলো জিও শুধুমাত্র আজকের জন্য। আপনার নাম্বার অপরিবর্তিত রেখে জিওতে পোর্ট করুন। বন্ধু, আপনার নাম্বার কি ভোডাফোন, এয়ারটেল, আইডিয়া অথবা বিএসএনএল? তাড়াতাড়ি চলে আসুন আমাদের প্রচার লক্ষ্য করে, আর আজই এখনই পোর্ট করিয়ে নিন জিওতে, সম্পূর্ণ বিনামূল্যে, কোনো পয়সা লাগবে না, দিলেও নেব না। বন্ধু, আমরা দিচ্ছি সম্পূর্ণ বিনামূল্যে, পোর্ট করিয়ে দেবো আপনার সিমটিকে। পাবেন আনলিমিটেড কল, প্রত্যেক দিন 1.5 জিবি করে ডেটা, পুরো এক বছরের ইনকামিংয়ের সুবিধা। ভাবা যায়? কোনো কোম্পানিতে এক বছরের ইনকামিং নেই বন্ধু। হ্যাঁ, রিচার্জ ফুরিয়ে গেলে কথা বলাও শেষ, কিন্তু জিওতে রিচার্জ ফুরিয়ে গেলেও আপনার ইনকামিং আসবে, সেটাও আবার পুরো এক বছর। ভাবা যায়? তাহলে আর দেরি কেন? এখনই বেছে নিন ভারতের সেরা নেটওয়ার্ক জিওকে, সম্পূর্ণ বিনামূল্যে, একদম ফ্রিতে। এটাই সুবর্ণ সুযোগ আপনার মোবাইলের খরচ কমানোর বন্ধু। তাহলে আর দেরি কেন? পোর্ট করিয়ে নিন আপনার সিমটিকে।